আমি ভয় পাই না এরপর পটকা আমি ভয় পাই না যে পটকা ফুলিয়েছে না

এই জুলাই আগস্ট আন্দোলনে ভাই ছিল রাজপথে সকাল থেকে অনেক বড় বড় এসেছে শত শত নেতা কর্মী এসেছে শত শত মানুষ এসেছে এখন বসে আছে বছর আমাদের দেশের জাতীয়তাবাদী যুবদলের ভাইরা

আমি জাতীয় দলের আমরা আমরা এত নেতাকর্মী চাই না আমরা চাই যারা ছিল নিচে দিত এই ধরনের আমরা সংগঠন চাই প্রভাবিত হবে কোন হাই বৃদ্ধি হবে না যদি এসে বলে ভাই আমার কাছে কিন্তু একশো লোকজন আছে আমি আপনার সাথে সংগঠন করতে চাই এই দীর্ঘদিন আমরা যখন ষোলো বছর রাজপথে ছিলাম এই একশো তো ছিল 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 না আমি যখন এক মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবাসী উপলক্ষে বলতে চেয়েছিলাম তখন কিন্তু করতে দেওয়া হয় নাই

সাধারণ মানুষের কাছে যেতে হবে যখন সাধারণ মানুষদেরকে আমি বুঝাবো একত্রিশ দফা সম্বন্ধে তখন কিন্তু এই ঘুপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ নানা ধরনের আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করবে আমরা যেন একত্রিশ দফা বাস্তবায়ন করতে না পারি নানা ধরনের বিভ্রান্তকর উক্তি দিবে বারো হাজার বিভ্রান্তকর ইয়ে করবে যেন যেন করতে না পারে আমাদের কোনোভাবে পিছু পাওয়া যাবে না কারণ এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন দ্বিদশ ষোলো বছর নির্মিত নির্যাতন এই দলের নেতাবর্মে যা করেছে এক তিরিশ দলটা যদি আগামীদের রাস্তা করতে পারে আমরা তো সুন্দর একটা সংকৃতশারী বাংলাদেশ আবার দেখতে পাব এবং ভিড় ভিড় ভাব করতে চাই এবং আমাদের তাই রহমানকে দেশে বাড়িতে আনতে পাব এবং একটি নতুন রাষ্ট্র গ্রহণ করতে পারবো সুতরাং ধন্যবাদ আমাদের স্বাধীনতা যুবদলের নৃত্য লোকে এত সুন্দর একটি সভা আপনার আয়োজন করেছেন কারণ একটা সভা একটা কর্মী সভা আয়োজন করতে হয় সবাই সবাইকে যে জিনিসটা বলেছি যে কোনোভাবে তোমার না যেন আপনাদের মাঝে অবস্থা না করতে পারে এইভাবে আপনাদের নিতে হবে এবং যদি কোনো 听到。